রাধে রাধে বন্ধুরা, নমস্কার সকলকে। Gopal Sonar Rannaghar চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন আর আমরাও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি প্রতিদিনের মতো আজও একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। বন্ধুরা, আজকে আমি তৈরি করছি নিরামিষ মিষ্টি কুমড়োর চোখা। কখনও কি নিরামিষ মিষ্টি কুমড়োর চোখার নাম শুনেছেন নাকি খেয়েছেন? আলু চোখা তো মোটামুটি আমরা সবাই খেয়ে থাকি, তবে আজকে কিন্তু আমি তৈরি করছি নিরামিষ মিষ্টি কুমড়োর চোখা। মিষ্টি কুমড়ো খেতে যদি কেউ অপছন্দ করেন অথবা যদি ভাবেন যে নিরামিষ দিনে কীভাবে মিষ্টি কুমড়ো রান্না করে খাবো, তবে কিন্তু হাতে মাত্র 5 মিনিট সময় থাকলেই এই দারুণ স্বাদের মিষ্টি কুমড়ো চোখা রেসিপিটি তৈরি করতে পারবেন। গরম ভাতের সাথে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, প্রত্যেকেই কিন্তু হাত চেটেপুটে খেয়ে নেবে। তো ফাইনালি আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, মিষ্টি কুমড়ো চোখা তৈরি করার জন্য আমার যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে মিষ্টি কুমড়ো। তো দেখুন, এখানটা আমি দেশি মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি, তবে অর্ধেক পরিমাণ মিষ্টি কুমড়ো দিয়ে আজকে আমি চোখাটা তৈরি করব। তো বন্ধুরা দেখুন, এদিকে মিষ্টি কুমড়োটাকে কিন্তু খুব সুন্দরভাবে আমি বানিয়ে নিয়েছি, সরু সরু ফালি ফালি করে। একটু সরু সরু বানানোর চেষ্টা করবেন, এক্ষেত্রে সুবিধা হবে। এবার আমি নুন হলুদ মাখিয়ে নেবো। তো দেখুন, দিয়ে দিয়েছি 1 চিমটে পরিমাণ নুন, সেই সাথে দিয়ে দেবো 1 চিমটে পরিমাণ হলুদ গুঁড়ো। নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু এই কুমড়োটাকে মাখিয়ে নিলে সুবিধা হবে চোখাটা তৈরি করতে এবং স্বাদটাও কিন্তু দারুণ হবে। তো বন্ধুরা দেখুন, এবার নুন হলুদ মাখিয়ে রাখা কুমড়োটাকে ভেজে নেব। সেই জন্য দেখুন এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইটা বেশ হালকা গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তেল। এখানটা আমি সানফ্লাওয়ার অয়েলে আজকে চোখাটা তৈরি করব, তবে আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তো দেখুন, এদিকে তেলটা বেশ হালকা গরম হয়ে গেছে। এইবার এই পর্যায়ে আমি এই তেলের ওপর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ রেড চিলি পাউডার। এই রেড চিলি পাউডারটা দিয়েছি সম্পূর্ণ মাত্র কালারের জন্য এবং সেই সাথে একটু ফ্লেভারটা ভালো আসে, তবে আপনাদের অপছন্দ হলে স্কিপ করতে পারেন। এইবারে যে কুমড়োটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই নুন হলুদ মাখিয়ে রাখা কুমড়োটাই তেলের ওপর দিয়ে দিচ্ছি এবং কুমড়োটাকে খুব ভালোভাবে এপাশ ওপাশ নাড়াচাড়া করে কিন্তু ভেজে নেব লাল লাল করে। এইবারে বন্ধুরা কুমড়োটাকে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি এবং এইবারে আমি এক এক করে কুমড়োগুলোকে একটু ছড়িয়ে নেব। এতে করে কিন্তু এক একটা পাশ খুব ভালোভাবে ভাজা হবে। তবে আজকে এই কুমড়োটা ভাজতে ভাজতে হঠাৎ করে একটা কথা মনে পড়ে গেল। আসলে এই ধরনের চোখা বা ভর্তা যাই বলেন না কেন, এগুলো কিন্তু মা ঠাকুমা দিদারা কিন্তু খুবই ভালো বানাতেন। তো এবং তাদের থেকেই কিন্তু এই সমস্ত রেসিপিগুলো শেখা বিশেষ করে, এবং ছোটোবেলায় যখন খেতাম তখন কিন্তু বুঝতে পারতাম না যে কীভাবে তৈরি করতো, পরে বড় হয়ে কিন্তু তাদের থেকে এই জিনিসগুলো শেখা। তো দেখুন, এদিকে কথা বলতে বলতে কুমড়োটা ভাজা হয়ে গেছে খুব ভালোভাবে। এবারে দেখুন আমি কুমড়োটাকে একটা পাত্রে আমি তুলে নেব। তো বন্ধুরা দেখুন, এদিকে কুমড়োটা তো ভেজে একটা পাত্রে আমি তুলে নিয়েছি। এবারে চলে আসি চোখা তৈরির দ্বিতীয় স্টেপে। দেখুন, কুমড়োটা ভেজে নেওয়ার পর কড়াইতে যে পরিমাণ তেল রয়েছে সেই তেলে আমি ফোড়ন দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা এবং সেই সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা ফোড়ন। এখানটায় কাঁচা লঙ্কার পরিমাণটা কিন্তু অল্প দিয়েছি, যেহেতু মিষ্টি কুমড়ো সেই জন্য ঝালটা একটু কম হলেই কিন্তু স্বাদটা পারফেক্ট হবে। সেই সাথে দিয়ে দিয়েছি দেখুন এখানটায় টমেটো কুচি অল্প করে এবং দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা।
নিরামিষ দিনে একবার এইভাবে অবশ্যই চোখা তৈরি করে দেখবেন, তাও আবার মিষ্টি কুমড়ো দিয়ে সবাই কিন্তু হাত চেটে পুটে খাবে, ভীষণই সুন্দর লাগে। এবারে দিয়ে দিচ্ছি এতে 1 চিমটে পরিমাণ নুন। নুন দিলে কিন্তু বন্ধুরা খুব তাড়াতাড়ি কিন্তু এই টমেটোটা সফট হয়ে যাবে। এবং দিয়ে দিলাম এখানটায় 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো এবং সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এইবারে বন্ধুরা আমি এতে যে উপকরণটি দিয়ে দিচ্ছি সেটি হচ্ছে হিং। তো দেখুন 1 চিমটে পরিমাণ হিং দিয়ে দিয়েছি। এই হিংটা দেওয়ার কারণেই কিন্তু বন্ধুরা নিরামিষ চোখার স্বাদটা অমৃতের মতো হবে। তো দেখুন এইবারে সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তবে এটা কিন্তু খুব বেশি সময় ভাজা যাবে না, হালকা একটুখানি নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। এইবারে বন্ধুরা দেখুন আমি নামানোর আগে এতে দিয়ে দিচ্ছি 1 চিমটে পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিলে কিন্তু স্বাদটা ভীষণই ভালো আসে, তবে না থাকলে আপনারা কিন্তু স্কিপ করতে পারেন, অথবা ধনেপাতার পরিবর্তে কিন্তু আপনারা কসুরি মেথিও দিতে পারেন, তাতেও কিন্তু স্বাদটা ভালো হয়। তো দেখুন এই পর্যায়ে এবার আমি নামিয়ে নিচ্ছি। ভাজা কুমড়োর উপরে কিন্তু এই উপকরণটা আমি তুলে নিচ্ছি। এবারে বন্ধুরা চোখাটাকে রেডি করব। তো দেখুন সেই জন্য দিয়ে দিচ্ছি এখানটায় 1 চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলের কারণে কিন্তু স্বাদটা খুব ভালো হবে। এবার আমি কুমড়োটাকে কিন্তু এই উপকরণের সাথে খুব ভালোভাবে মেখে নেব। তো দেখুন সবার প্রথমেই কিন্তু লঙ্কাটাকে খুব সুন্দরভাবে একটুখানি আমি হাত দিয়ে চটকে চটকে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু কুমড়োটাকে মেখে নিলে কিন্তু রেডি হয়ে যাবে মাত্র 5 মিনিটে দুর্দান্ত স্বাদে নিরামিষ কুমড়োর চোখা। তো বন্ধুরা দেখুন এদিকে কিন্তু কুমড়োটাকে খুব সুন্দরভাবে মেখে রেডি করে নিয়েছি। তো ফাইনালি কিন্তু রেডি হয়ে গেছে নিরামিষ দিনের একটা বেস্ট রেসিপি, সেই সাথে গরম ভাতের সাথে খাওয়ার জন্য কিন্তু একটা পারফেক্ট অমৃতের মতো লাগে কিন্তু। এইভাবে একবার নিরামিষ কুমড়ো চোখা তৈরি করে দেখবেন, আশা করছি বাড়ির সকলেই কিন্তু খেয়ে খুবই প্রশংসা করবে। এবার আমি একটা পাত্রে দেখুন পরিবেশন করে দেবো। তো বন্ধুরা দেখুন ফাইনালি কিন্তু একটা পাত্রে আমি পরিবেশন করে দিয়েছি আজকে দুর্দান্ত স্বাদের নিরামিষ মিষ্টি কুমড়োর চোখা, একটা কাঁচা লঙ্কা এবং একটুখানি ধনেপাতা দিয়ে পরিবেশন করেছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা দেখতে যতটা না সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকেও অসম্ভব সুন্দর হয়েছে। হাতের কাছে তেমন উপকরণ নেই, অথবা কি খাবেন নিরামিষ দিনে খুঁজে পাচ্ছেন না, অথবা মিষ্টি কুমড়ো খেতে যদি একঘেয়েমি লাগে, তবে কিন্তু আজকের এই রেসিপিটা অবশ্যই আপনারা একবার হলেও তৈরি করে নেবেন। মাত্র 5 মিনিট সময় তৈরি হয়ে যায়, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ভীষণ ভালোবাসবে খেতে, এবং সেই সাথে আমরা তো মিষ্টি কুমড়োর গুণাগুণ প্রত্যেকেই জানি। তো নিরামিষ দিনে অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। এবং সেই সাথে ফাইনালি আশা করছি আজকের এই দারুণ স্বাদের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার গোপাল সোনার পাশে থেকে অনেক অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করে যেতে কিন্তু একদম ভুলবেন না। এবং সেই সাথে বন্ধুরা যদি আজকের এই ভিডিওটি আপনারা ফেসবুক অথবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজ দুটিকে ফলো করে দেবেন। নেক্সট কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আজকের রেসিপির মতামতও কিন্তু জানতে আমি খুবই আগ্রহী, তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমি খুবই ভালোবাসি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে নতুন একটা পর্বে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং Gopal Sonar Rannaghar চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকুন। আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গোপাল সোনার সাথে সবসময় জুড়ে থাকুন। রাধে রাধে, জয় গোপাল।